হ্যালো এভরিওয়ান, সবাইকে good morning, welcome to my channel Priya ki Duniya. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি খুব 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 হ্যাপি। তো এখন এখন বাজে প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো আমি কেবলই এইটা আমি হাতে পেয়েছি, তো সঙ্গে সঙ্গে আমি তো ভিডিও অন করি, ভিডিও অন করে তোমাদের সাথে এই সুখবরটা শেয়ার করা যাক। তো এটা হচ্ছে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তো দেখতে পাচ্ছ আমার হাতে এইগুলো, ঠিক আছে? তোমরা গেস করো এখানে কতটা হতে পারবে। একটা নিয়ম আছে, গাইডলাইন্স আছে যে এটা বলা যায় না। তোমরা গেস করো, আমি লাস্টে বলে দেবো, এখানে ভিডিওটা লাস্টে বলবো যে এখানে কতগুলো আছে, ঠিক আছে? তোমাদের সামনেই আমি এটাকে গুনবো যে এখানে কতগুলো আছে বা কিছু। তো এইটা সব পুরোটাই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসার কারণে, ঠিক আছে? সবই তোমাদের ভালোবাসার কারণে বলবো। তোমরা হয়তো ভাবতে পারবে এত কম সাবস্ক্রাইবার, এত কম ভিউজ, তাহলে পেলে কোথায়? ইউটিউব এখন সাবস্ক্রাইবার বাড়িয়ে দিচ্ছে, ভিউজ কম ভিউজের মধ্যেই তোমাকে পেমেন্ট করে দিচ্ছে বা তোমাকে ডলার দিচ্ছে কম কম ভিউজের মধ্যেই। তো চলো দেখাই তোমাদেরকে যে এখানে ঠিক কত আছে বা কত টাকা আমি পেয়েছি। দেখো তোমাদের সামনেই, তোমাদের সামনে আমি ওপেন এটাকে গুনবো। তো আমি মুখে বলবো না, তোমরা একটুখানি বুঝে নিও, ঠিক আছে? তো দেখতে পেলে এখানটায় মোট কতগুলো আছে, ভাঁজের মধ্যে আছে এখনো অনেক, ভাঁজের মধ্যে এখনো অনেক অনেকই আছে। তো তোমরা দেখতেই পেলে। তো তোমাদের তাহলে বলি, আমি একটা আমার লাইফের একটা কথা বলি যে এই টাকাগুলো কিন্তু আমার ইউটিউব থেকে আসেনি। তোমরা কেউ খারাপ ভেবো না, আমি এতক্ষণ পরে মজা করছিলাম তোমাদের সাথে। এই টাকাগুলো আমি ইউটিউব থেকে এখনও পাইনি, আমি ইউটিউব থেকে এখনও কোনো পেমেন্ট পাইনি। আশা করি তোমাদের ভালোবাসা পেয়ে যাব। এগুলো সবই হচ্ছে আমাদের বাড়ির যে ইনকাম থাকে, তো সেটারই আর কি একটা অংশ। তো সেটা পেয়েছি আজকে। তারপরে চলো তোমাদের সাথে ছোট্ট একটা প্র্যাঙ্ক করা যাক। তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো কেউ খারাপ মাইন্ডে নিও না। টাটা, চলো।